হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। মঞ্জু ফান টাইম ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে আমি সকাল সকাল রেডি টেডি হয়ে নিয়েছি, পুজো দিতে যাব। তো বাড়ির সমস্ত কাজ গুছিয়ে বাড়ির মন্দিরের পুজো দিয়ে রেডি হয়ে গেলাম। আমি এখন যাব শিব মন্দিরে। তো শিব মন্দিরে যাব জল ঢালতে। তাই সব ফুল টুল দুধ টুধ নিয়ে সব রেডি করে গুছিয়ে নিয়েছি। আর যাব এখন রোডের পাশে আমাদের ওখানে একটা শিব মন্দির আছে, তো শিব মন্দিরে জল ঢালতে যাব। তা সব গুছিয়ে নিয়েছি। তো অনেকটাই দূরে, তাই যেতে হবে একটু ভ্যানে করেই যেতে হবে। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন আমি যাব রোডে। তো মন্দিরের কাছাকাছি চলেও এসেছি। ওই দেখো, এটাই হচ্ছে আমাদের শিব মন্দির। আগে ছোট মন্দির ছিল, তারপর ভেঙে মন্দিরটাকে বড় করেছে। তো হেব্বি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। তো আমি এখন এই মন্দিরে উঠিনি। আর আমার কিছু ফুল বেলপাতা নেওয়ার বাকি ছিল, তো আমি চলে আসলাম। পাশে একটা দোকান আছে, তো ওই দিদিকে গিয়ে বললাম যে আমাকে কিছু ফুল বেলপাতা দাও। তো ওখান থেকে নিয়ে নিলাম। তাই দিদিভাইটা বলছে এত দেরি করলে কেন, ধারের মানুষ এত দেরি করে কেউ। তো মন্দিরে আমি উঠে এসেছি। দেখো মন্দিরটা ভীষণ সুন্দর, খুব ভাল লাগছে। আর সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে জায়গাটা। তো অনেকেই পুজো দিচ্ছে ভেতরে, তাই আমি একটু বাইরে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো এবার আমিও ভেতরে চলে যাব পুজো দিতে। অনেকেই পুজো দিচ্ছে ভেতরে, ঠাকুরমশাই চলে গেছে। তো নিজেরা যার যার মতন পুজো দিতে হবে। এই দেখো আমাদের শিবলিঙ্গ এটা। তো সবাই পুজো দিচ্ছে, আমিও একটু সাইডে একটু ভিডিও করে নিলাম, কারণ আমার সঙ্গে কেউ যায়নি, আমি একাই গেছি। ওর জন্য একটু ভিডিও করে নিলাম। আর ওরা পুজো দিচ্ছে, ওদেরও একটু ভিডিও করলাম। তা আমি আবার জিজ্ঞাসা করলাম তোমাদের ভিডিও করলে কোনো প্রবলেম নেই তো? বলছে না, কোনো অসুবিধা নেই। তো ওরা পুজো করছে, তাই আমিও একটু ভিডিও করলাম। আর তাছাড়া আমি ওদের চিনি না, হয়তো দূরের কোথাও হবে, আমি দেখিও নি কখনো ওদের। তো যাই হোক, ওরা পুজো দিচ্ছে। তো ভগবানের পুজো তো সবাই করবে, সবার সব জায়গা থেকেই আসবে। তো ওদের পুজোটা একটু ভিডিও করে নিলাম। আর আমিও এদিকে শুরু করে দিলাম আস্তে আস্তে, এদিকে সাইড দিয়ে জায়গা নিয়ে ভেতরে ঢুকে গেলাম। তো এই দেখো আমাদের মন্দিরে কত সুন্দর একটা ছবি। এই দেখো শিব, দেখো শিব পার্বতী গণেশ। তো এইদিকে ভাইটা একটু মন্ত্র পড়ে পুজো দিচ্ছিল, তো আমার ভালো লাগছিলো, ওর জন্য আমি আবার ওদের একটু ভিডিও করলাম। তা আমি আবার বললাম যে পরে এক সময় বললাম যে আমি একটু পুজো দেবো, তা আমাকে একটু ভিডিও করে দিও। তা আমি পুজো করছিলাম, পুজো করার সময় ভাইটা ভুল করে আর আমার ভিডিওটা অন করেনি। অন না করেই ও সেই আমি জল ঢেলেছিলাম সেই ভিডিওটা করতেই পারেনি। তো ওদের ভিডিও করে টোরে এবার আমি শুরু করলাম পুজো। আর আমার পুজোটার সময় তো ভাইটা ভিডিও করতেই পারেনি।
ওর জন্য আমি পুজোটা আর দেখাতে পারলাম না। তো লাস্ট একটু গিয়ে ধূপকাঠি ধরিয়েছি, ব্যাস ওইটুকুই ও ভিডিও করেছে, তাও ঠিকঠাক করতে পারেনি। তো কোনো ব্যাপার না, যাই করেছে অনেক। তো আমি ওই মন্দিরে প্রথম আজকে পুজো দিতে আসলাম। অনেক অনেক দিন ধরে মন্দিরটা তৈরি হচ্ছিল, পুজো দিতে পারিনি। তো অনেক দিন পরেই আসলাম এই শিব মন্দিরে পুজো দিতে। তো পুজো টুজো দেয়া হয়ে গেল। এবার বাইরেও কিছু ঠাকুর আছে, ওখানে দেব ফুল টুল দিয়ে দেব। বাইরেও একটা শিব একটা ছোট্ট ষাঁড় রাখা আছে, ওখানেও সবাই জল টল ঢালে। তো এক মানে ভাইটা ভুল করে উল্টো ভিডিও করে ফেলেছিল, ওর জন্য আমি ভেতরে কিছুই আর দেখাতে পারলাম না, কোনো রকম একটু ভিডিও করলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা যদি মনে করো যে এখানে আসবে পুজো দেবে, দিতে পারো, খুব ভালো জায়গা। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি যখন পুজো দিচ্ছিলাম অনেকটাই ফাঁকা ছিল, এখন দেখো প্রচুর ভিড় হয়ে গেছে। তো আমার পুজো দেওয়া হয়ে।